আসসালামু আলাইকুম সাধন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সাধন ভাই, আপনার কাছে একটা জানা জিনিস জানতে চাই বিস্তারিত।
কি ভাই,
ভাই, প্রথম আইসে আপনি কিসের কাজ করছিলেন?
মানে এই ওমানে প্রথম যখন আইছি, আচ্ছা, আমি যখন আপনার প্রথম ওমান আইছি, ওমান আসার পর আমি বিল্ডিং এর কাজ করছি, বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করছি।
ওমানে প্রথম আইসে যে কিসের কাজ করছিলেন?
মানে আমার যে নিয়ে আইছিল সে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ দিছে। তো বিল্ডিং কনস্ট্রাকশনের কাজটা আমি বেশি দিন করি নাই, প্রায় তিন মাস সাড়ে তিন মাসের মতো বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করছিলাম। তো এখানে আসার পর আমি আমি তো মনে করেন গাড়ির কাজ জানি, মেকানিকের কাজ জানি। তো যখন আমি ওমানে আসার পরে বিল্ডিং এর কাজ করি, তখন বিল্ডিং এর কাজ আমার অনেক কষ্ট হয়, অনেক কষ্ট। কারণ আমাদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর ভিতরে আসলে কেউ বিল্ডিং এর কাজ করে না, আমাদের বাবা চাচা কেউ করে না। তো ফার্স্ট টাইম আমি ওমানে আইসা বিল্ডিং এর কাজ করতেছি। তো বিল্ডিং এর কাজ করতেছে কাজ করতেছে তখন আমি একটা জিনিস ভাবলাম যে এই দেশে যেহেতু গাড়ি আছে তাহলে অবশ্যই গ্যারেজও আছে, গাড়ি যেহেতু আছে তাহলে গ্যারেজও আছে। তারপরে আমি আপনার তখনকার ওই গ্যারেজের গ্যারেজ কোথায় আছে খোঁজ লাগাই। খোঁজ লাগানোর পরে তখনকার আমি আপনার এই খোঁজ লাগাতে লাগাতে তখন আমি এক লোকের সাথে পরিচয় পরিচয় হওয়ার পর আমি এই তিন মাস সাড়ে তিন মাস পরে তখনকার আপনার এই আই গ্যারেজের কাজে জয়েন দিই। ঠিক আছে, আমার এখন ওমানের আপনার বয়স হচ্ছে তেরো বছর রানিং চলতেছে। মানে তেরো বছরেতে আমি প্রায় সাড়ে তিন মাস বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করছি, বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করছি। কারণ আমি তখন একটা জিনিস নিজেরে বুঝাইছি যে যেহেতু ওমানে চলে আইছি, ওমান যেহেতু চলে আইছি, যেহেতু এখানে চলে আসে, তখন আমাকে যে কোনো একটা কিছু করতে হবে, কষ্ট হোক আর যাই হোক আমাকে কাজ করে খেতে হবে। হ্যাঁ, এই জিনিসটা মাথায় নিয়ে তখনকার জীবন যুদ্ধে লাগিয়ে গেলাম আর কি। লাগিয়ে যাওয়ার পরে আপনার আইলাম গ্যারেজে, গ্যারেজে প্রায় তিন বছর সাড়ে তিন বছরের পরে তখন আমার মাথায় চিন্তা এলো যে না, আমি আর পরে চাকরি করবো না, নিজের একটা প্রতিষ্ঠান দেব, নিজের একটা গ্যারেজ দেব। আমার গ্যারেজটা দেখান একটু বোর্ডটা। হ্যাঁ, এই হচ্ছে আমার গ্যারেজ। এটা এই প্রতিষ্ঠান আমি দেই। এই প্রতিষ্ঠান যখন আমি দেই তখনকার আমার কাছে মনে করেন এক টাকাও ছিল না, কিন্তু আমার চিন্তা ভাবনা করলাম বড়, আমার চিন্তা ভাবনা হলো আমি প্রতিষ্ঠান দেবো, আমি একটা গ্যারেজ দেবো, আমি একটা গ্যারেজের মালিক হব। এই চিন্তা ভাবনা আমার মাথায় ঢুকছে। প্রায় সাড়ে তিন বছর পর, সাড়ে তিন বছর পর অনেক কষ্ট, এর ভিতরে অনেক ঝাপঝাটা গেছে, অনেক কষ্ট গেছে, অনেক কিছু এর ভিতরে গেছে।
তারপরে আপনার এই অনেক কষ্টের বিনিময়ে প্রতিষ্ঠানটা দিলাম। এখন আল্লাহ দিলে নিজের গ্যারেজ আছে, নিজে একা একা কাজ করি। আগে কর্মচারী ছিল, এখন কাজের কাজের সংখ্যাটা অনেকটাই কম, এই জন্য নিজে একাই করি। তো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। তো আমার একটাই মেসেজ থাকবে যারা প্রবাসে আছে সবার প্রতি, যে যদি যে কোনো কারো মাধ্যমে যদি প্রবাস চলে আসেন, আসার পরে অন্তত তার দোষ দিয়েন না। যেহেতু চলে আসেন কিছু না কিছু করার একটা চিন্তা ভাবনা করার চেষ্টা করেন। আইসেনে প্রবাসে কিছু চেষ্টা করেন, কিছু করার চেষ্টা করেন, যেটা আপনার দ্বারা হবে, আপনি যেটা করতে পারবেন এটা দিয়ে আপনার হবে, ওটা চেষ্টা করেন, আপ্রাণ চেষ্টা করেন, দেখবেন সফলতা এগুলাম একদিন না একদিন আসবে। তো আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।